সিলেট সরকারি কলেজ ছাত্রদলের নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে এই মুহূর্তে সিলেট সরকারি কলেজ ছাত্রদলের আয়োজনে আনন্দ মিছিল হচ্ছে। সবাইকে আমরা জানাতে চাই, সিলেট সরকারি কলেজ ছাত্রদলের নবগঠিত কমিটিতে সভাপতি মিনহাজউদ্দিন এবং সাধারণ হিসাবে এসেছেন রুবেল আহমদ, রাসেল এবং আরো কমিটিতে রয়েছেন তাদের সাংগঠনিক সম্পাদক সহ সহসভাপতি আরো অনেকেই রয়েছেন। আমরা আজকে একই সাথে সিলেটের টিলাগড় থেকে সংযুক্ত হয়েছি এবং আপনাদেরকে আমরা জানাবো সর্বশেষ। আমরা দেখেছি যে সিলেটের সরকারি কলেজের ক্যাম্পাসের বিভিন্ন মোড় প্রদক্ষিণ করে এই মুহূর্তে তারা সিলেটের টিলাগড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সিলেট মহানগর শাখার আওতাধীন সিলেট সরকারি কলেজ ছাত্রদলের আংশিক পূর্ণাঙ্গ কমিটিকে দেওয়ায় কমিটি ঘোষণা হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ ছাত্রদলের যিনি অভিভাবক তারেক রহমানকে স্বাগত জানিয়ে এই মুহূর্তে আনন্দ মিছিল হচ্ছে।
এই শহরের একক দল রাজপথের দাবানল।
শিক্ষা ঐক্য কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মূল সিলেট সরকারি কলেজ ছাত্র দলের নবগঠিত কমিটির আনন্দ মিছিলে উপস্থিত সবাইকে জানাই সিলেট সরকারি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন সিলেট সরকারি কলেজ ছাত্র দলের দপ্তর সম্পাদক শাহানুর ইসলাম দুর্জয়। শাহানুর ইসলাম দুর্জয়কে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতির ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আন্দোলন সংগ্রামের প্রিয় সংগঠন, 56,000 বর্গ মাইলের জাতীয়তাবাদের তারক বাহক, দেশনায়ক তারেক রহমানের বাহুবল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বেঙ্গল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট সরকারি কলেজ ছাত্রদলের আজকের এই আনন্দ মিছিলে উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাবো, বিপ্লবী শুভেচ্ছা।
আজকে দীর্ঘদিন পর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট সরকারি কলেজের নবগঠিত কমিটি তৈরি হয়েছে। আমরা এর জন্য খুবই আনন্দিত এবং আমরা আশা করি আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট সরকারি কলেজ এই সিলেটের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সবচেয়ে বড় শক্তি হিসেবে আবির্ভাব হবে ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ এই সিলেট সরকারি কলেজ থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয় নিশ্চিত করব ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ ছাত্রদলের বাংলাদেশ, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ বিএনপির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দেশনায়ক তারেক রহমানের বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন সিলেট সরকারি কলেজ ছাত্রদলের সহসভাপতি মিজান উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট সরকারি কলেজ শাখার নবগঠিত কমিটির আজকের এই আনন্দ মিছিলে উপস্থিত সিলেট সরকারি কলেজ শাখার সভাপতি ও সাধারণ সম্পাদক ও সহযোদ্ধা ভাইয়েরা, আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এমন একটি সংগঠন যে দীর্ঘ 16-17 বছর নির্যাতনের পরও শেখ হাসিনাকে স্বৈরাচার ও স্বৈরাচার বলে রাজপথে আন্দোলন করে গেছে, তারই নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে মাইনাস করে কোনো কিছু করা যাবে না ইনশাআল্লাহ। সর্বশেষ আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাই যে আমাদের উপর যে বিশ্বাস ও আস্থা রেখে যে কমিটি দিয়েছেন, আমরা তার বিশ্বাস ও আস্থাটুকু রাখতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। খালেদা জিয়া, খালেদা, রহমান, রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট সরকারি কলেজ শাখার নবগঠিত কমিটি উপলক্ষে আজকের এই আনন্দ মিছিলে উপস্থিত নবগঠিত কমিটির সকল নেতৃবৃন্দ ও আমার সহযোদ্ধা ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি গণমানুষের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বৃহৎ বাংলাদেশের একটি বৃহৎ সংগঠন হিসেবে পরিচিতি লাভ করেছে। প্রিয় নেতৃবৃন্দ, শিক্ষাই জাতির মেরুদণ্ড। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বরাবরই শিক্ষার স্বাধীনতা, মানদণ্ড ও সকলের জন্য সুশিক্ষা নিশ্চিতের দাবিতে সোচ্চার রয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, ছাত্রদল সব সময় ছাত্রদের অধিকার আদায়, অধিকার সংগ্রামে সব সময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। প্রিয় নেতৃবৃন্দ, ছাত্রদল বিশ্বাস করে একটি সুস্পষ্ট নেতৃত্ব তৈরি করতে হলে ঐক্যবদ্ধতার প্রয়োজন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন দীর্ঘ 17টি বছর এই খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসকে এক অরাজকতার সৃষ্টি করে গিয়েছে। সেই অরাজকতা থেকে সরকারি কলেজ ছাত্রদলকে তাদের ক্যাম্পাস এবং সাধারণ ছাত্রছাত্রীদের মনের মতো করে গড়ে তুলতে হলে আপনাদের সকলের ঐক্যবদ্ধতা একান্ত প্রয়োজন। আমরা সকলে মিলে সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার এবং গণতন্ত্র ও দেশ নায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে সাধারণ ছাত্রছাত্রীদের মনের আশার এবং ভালোবাসার শেষ আশ্রয়স্থল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। প্রিয় নেতৃবৃন্দ, ঐক্যবদ্ধভাবে আমরা সাধারণ ছাত্রছাত্রীদের অতীতে যেমন তাদের ভ্যানগার্ড হয়ে কাজ করেছিলাম, ঠিক তেমনি ভবিষ্যতেও সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা সকলে মিলেমিশে এই ক্যাম্পাসের পরিবেশকে সুন্দর ও সুস্থ রাখতে আমাদের সকলের ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন যাতে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার দূষর ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের কোন ক্যাম্পাসে যাতে অবস্থান না নিতে পারে, যাতে খুনি হাসিনার এজেন্ডা বাস্তবায়ন না দিতে পারে, সেদিক দিয়ে আপনারা ফলো রাখবেন। প্রিয় নেতৃবৃন্দ, সকলের
তারেক রহমানের হাতিয়ার।
তারেক ভাইয়ের হাতিয়ার। জিয়াউর রহমানের হাতিয়ার।
ছাত্রদল মনে করে বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার, গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে এবং ভবিষ্যতে পালন করবে বলে আমরা বিশ্বাস করি। প্রিয় নেতৃবৃন্দ, সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকে এই প্রোগ্রামে উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত করা হলো। ধন্যবাদ সবাইকে।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই তারেক সেনা।